বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনি ব্যাংক হতে বা কোনো আর্থিক প্রতিষ্ঠান হতে ঋণ গ্রহণ করলেন, কিন্তু সময় মতো আপনি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ পরিশোধ করলেন না, সেক্ষেত্রে আপনি কী ধরনের আইনি জটিলতায় পড়বেন এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমার চ্যানেলে অর্থ ঋণ রিলেটেড বা অর্থ ঋণ মামলা রিলেটেড একাধিক ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিব। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে বা I button থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। বর্তমানে অনেকেই ব্যবসায়িক প্রয়োজনে বা ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হতে ঋণ গ্রহণ করে, কিন্তু সময় মতো যদি সে সকল ঋণ পরিশোধ করতে না পারে সেক্ষেত্রে একজন ব্যক্তিকে নানাবিধ আইনি জটিলতার সম্মুখীন হতে হয়। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান সাধারণত দুই ধরনের ঋণ প্রদান করে থাকে। একটি হচ্ছে জামানতযুক্ত ঋণ এবং আরেকটি হচ্ছে জামানত ছাড়া বা জামানত মুক্ত ঋণ। জামানতযুক্ত ঋণের ক্ষেত্রে ফ্ল্যাট, বাড়ি বা জায়গা বা সঞ্চয়পত্র বা এফডিআর বা স্বর্ণ ইত্যাদি জামানত হিসাবে রেখে ঋণ গ্রহণ করা হয়। জামানতবিহীন ঋণের ক্ষেত্রে ব্যক্তিগত গ্যারান্টর প্রদানের মাধ্যমে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান ঋণ প্রদান করে থাকে। গ্যারান্টর মূলত ঋণ গ্রহীতার দায় গ্রহণ করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করলেন, কিন্তু আপনি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ সময় মতো পরিশোধ করতে পারলেন না, এক্ষেত্রে ব্যাংক প্রাথমিক অবস্থায় আপনার বিরুদ্ধে চেক ডিসঅনারের মামলা দায়ের করে থাকে। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান যখন আপনাদেরকে ঋণ প্রদান করে তখন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান জামানত হিসাবে আপনাদের নিকট থেকে এক বা একাধিক চেক রেখে দেয়। আপনি যখন ব্যাংক লোন পরিশোধে ব্যর্থ হন বা আপনি যদি ব্যাংক লোন পরিশোধ না করেন, সেক্ষেত্রে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আপনার সেই প্রদানকৃত জামানত চেক ব্যাংকে উপস্থাপন করে ডিসঅনার করে আপনার বিরুদ্ধে চেক ডিসঅনারের মামলা দায়ের করে থাকে। মনে রাখবেন, চেক ডিসঅনারের মামলা এক ধরনের একটি ফৌজদারি মামলা। যদি চেক ডিসঅনারের মামলা আপনার বিরুদ্ধে প্রমাণিত হয় সেক্ষেত্রে আপনার চেকে বর্ণিত অ্যামাউন্টের 3 গুণ পর্যন্ত জরিমানা হতে পারে। এছাড়াও আপনার কারাদণ্ডও হতে পারে। মনে রাখবেন, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের নিকট যদি আপনাদের একাধিক চেক থেকে থাকে সেক্ষেত্রে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আপনার বিরুদ্ধে একাধিক মামলাও দায়ের করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে ব্যাংক যদি আপনার বিরুদ্ধে এক বা একাধিক চেকের মামলা দায়ের করে এবং সে সকল চেকের মামলায় যদি আপনি কোনো ত্রুটি খুঁজে পান, সেক্ষেত্রে মহামান্য হাইকোর্টে আপনি এই সকল চেকের মামলা স্থগিতের জন্য বা বাতিলের জন্য কসমেন্টে যেতে পারবেন, অর্থাৎ 561-এ হাইকোর্টে আপনারা মামলা দায়ের করতে পারবেন। এছাড়াও এ সকল মামলায় যদি আপনার বিরুদ্ধে আদালত রায় প্রদান করে সেক্ষেত্রে আপনার আদালতে 50% টাকা জমা প্রদান করে জামিন নেওয়ারও পথ খোলা থাকে। চেক ডিজঅনার সংক্রান্ত আমার চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা সেটিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে আসতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ পরিশোধ না করেন, সেক্ষেত্রে ব্যাংক চেকের মামলার বাইরেও আপনার বিরুদ্ধে অর্থঋণ আদালতে অর্থঋণ মামলা দায়ের করতে পারে। অর্থঋণ মামলা দায়েরের পূর্বে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আপনাকে 2 দফা নোটিশ প্রদান করবে এবং আপনার মর্গেজকৃত সম্পত্তি নিলাম বিক্রয়েরও বিজ্ঞপ্তি প্রদান করবে। নোটিশ বা নিলাম বিজ্ঞপ্তি দেওয়ার পরেও যদি আপনি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ পরিশোধ না করেন, সেক্ষেত্রে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আপনার বিরুদ্ধে অর্থঋণ আদালতে অর্থঋণ মামলা দায়ের করবে। মনে রাখবেন যে অর্থঋণ মামলা দায়েরের ক্ষেত্রে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান ঋণ গ্রহীতা এবং মর্গেজর এবং গ্যারান্টর উভয়কেই বিবাদী করে মামলাটি দায়ের করবে। অর্থঋণ মামলার রায়ে যদি ঋণ গ্রহীতার নিকট হতে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান তাদের পুরোপুরি ঋণের টাকা আদায় করতে না পারে, সেক্ষেত্রে গ্যারান্টর বা মর্গেজর বা বন্ধকদাতাদের সম্পত্তি ক্রোক করে সেখান থেকে ব্যাংক তার পাওনাকৃত টাকা আদায় করবে। অর্থঋণ মামলা যদি একতরফা রায় হয়, সেক্ষেত্রে আপনারা 30 দিনের মধ্যে রায়কৃত টাকার 10% টাকা আদালতে জমা দিয়ে মামলার রায় রিভিউ করার সুযোগ পাবেন। এছাড়া অর্থঋণ আদালতের রায়ের বিরুদ্ধে আপনারা ক্ষেত্রমত উচ্চ আদালতে বা জেলা জজে আপিল মোকদ্দমাও দায়ের করতে পারবেন। মনে রাখবেন যে অর্থঋণ মামলার রায়ের পরে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান একটি অর্থজারি মোকদ্দমা দায়ের করবে এবং অর্থজারি মোকদ্দমায় ঋণ গ্রহীতা বা মর্গেজর বা বন্ধকদাতা বা গ্যারান্টর সকলের বিরুদ্ধেই ব্যাংক গ্রেপ্তারি পরোয়ানা বা সাজা পরোয়ানা বা 6 মাসের আটক আদেশ পরোয়ানা জারির মাধ্যমে ব্যাংক তার প্রাপ্ত টাকা আদায় করার ব্যবস্থা গ্রহণ করতে পারবে অর্থঋণ আদালতের মাধ্যমে। সুতরাং আমরা এতক্ষণ দেখলাম যে আপনারা যদি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হতে ঋণ গ্রহণ করেন এবং সময় মতো আপনারা যদি ব্যাংক ঋণ বা আর্থিক প্রতিষ্ঠানের লোন পরিশোধ না করেন, সেক্ষেত্রে ওই সকল ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আপনার বিরুদ্ধে কী ধরনের আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারে বা আপনি কী ধরনের আইনি জটিলতায় পড়তে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।